রূপে বাল গুণে ছাল।
আমার চুল।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটি রোস্টিং ভিডিওতে আপনাদের স্বাগতম। তো টিকটকারদের জন্য আমি কিছু ভালো ভালো এবং বড় সাইজের বাস রেডি করে রেখেছি, তাদের কুকীর্তির পুরস্কার স্বরূপ সেগুলো তাদের দেওয়া যাক। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমার চুল।
স্থান পরিবর্তনের কারণে নামটা হয়ে গেছে ভুল, না হলে তো বলা হতো এগুলোকে ঘরে পড়ে থাকা ঝুল। হ্যাঁ, একদম ঝুট বলা যাবে না, কিন্তু আপু আপনি একটা সত্য কথা বলেন, আতা গাছে কিভাবে ডাব ধরলো?
ومحوت تاريخي।
ভয়ানক নয়, ভয়াবহ।
ভয়ানক নয়, ভয়াবহ টিকটকার হতে চাই এ ভাইটি, যাতে রাস্তার পাশে হেঁটে গেলে কেউ দেখে তাকে স্যান্ডেল ছুঁড়ে মারে।
তুই 2 দিন পর ঘর থেকে বেরোতে পারবি না।
কারণ এরকম পাগলের লাফালাফি দেখে আপনার মাথা ব্যথার সাথে সাথে আপনাকে মেন্টাল হসপিটালে ভর্তিও হতে হতে পারে।
রূপে বাল গুণে ছাল।
টিকটকে এসে টিকটক করার অপরাধে এমন ছাপড়ি টিকটকারদের তুলে নেওয়া হোক পাছার ছাল।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
মেয়ে পটানো আমার কাছে কোনো বিষয়ই না, হাসি দিলেই যথেষ্ট, বুঝেন না?
এই জন্য দাদু আমার তার দাঁতগুলো বের হওয়ার আগে আলমারিতে তালা দিয়ে এসেছে, যাতে কেউ দেখে প্রেমে না পড়ে যায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?